Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে। আজ আমি বানাবো রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। আমি কিভাবে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বানালাম চলুন দেখা যাক। আমি প্রথমে এক কাপ চাল নিলাম। চালটাকে শুকনো কড়াইয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। 2-3 মিনিট চালটাকে একটু নাড়তে হবে। চালটা এরকম লাল লাল হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে থাকবে। চালটাকে নামিয়ে নেবেন গ্যাসের ফ্লেম থেকে। তারপর এদিকে দেখুন, আমি 4টে রুই মাছের মাথা আমার কাছে ছিল, ওই মাথাগুলোর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার চালটা যে আমি ভেজে রেখেছিলাম, চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ভাজার আগে চালটাকে ধুবেন না। এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। অবশ্যই এটা কিন্তু আপনি সর্ষের তেলে করবেন। সর্ষের তেলে করলে রান্নাটা খুব টেস্ট এবং খুব সুন্দর হবে। দেখুন মাথাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এক পিঠ নিয়ে আমি আরেক পিঠ উল্টে দিলাম। দেখুন মাথাগুলো ভাজা হয়ে যাওয়ার পর মাথাগুলোকে আমি ভেঙে নিচ্ছি। দেখুন মাথাগুলোকে তো ভাঙতেই হবে, সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে মাথাগুলোকে ভেঙে নিলাম। না তাতে ভেতরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে। ভাজা না হলে না একটা আষ্টানি গন্ধ বেরোয়। এদিকে মাথাগুলো নামিয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে আমি ওর মধ্যে দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর দুটো এলাচ আমি ফেরে দিয়ে দিলাম, আর গোটা জিরে দিলাম ওর মধ্যে। দিয়ে ভালো করে মশলাটাকে নাড়তে হবে। দেখুন মশলাটা থেকে একটা ভালো সেন্ট বেরিয়ে গেছে। নিয়ে আমি ওর মধ্যে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কেটে কুচি করে, একদম কুচি করিনি, দেখুন কীরকমভাবে কেটেছি, ওই পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু রসুন দেব না। রসুন এই কারণেই দেব না যে গোবিন্দভোগের চালের যে গন্ধটা রসুন দিলে কিন্তু চলে যায়। জানি না আপনারা হয়তো অনেকেই দেন, আমি কিন্তু রসুন ব্যবহার করি না। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। দেখুন পেঁয়াজটা কি সুন্দর লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি মশলাগুলো এবার অ্যাড করছি। প্রথমে 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, তারপর 1 চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। মশলাটা কষানো যাকে বলে, সেই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটাকে কষানো হয়ে গেল, আমি কেটে রেখেছি দুখানা মিডিয়াম সাইজের আলু আর একটা টমেটো, ছোট টমেটো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। অনেকে আলুটা আগে ভেজে নেয়, আমি ভাজি না। এই মশলা কষানোর সময় আমি আলুটাকে ভালো করে ওর মধ্যে দিয়ে কষিয়ে নিই। দেখুন তাতে ভালো করে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। মশলাটা কষানোর পর আমি ভেজে রাখা যে গোবিন্দভোগের চাল নিয়েছিলাম সেই চালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার চাল আর মশলা আলু সব একসাথে ভালো করে মেশাতে হবে, কষাতে হবে। কষাটা যাতে তেল বেরিয়ে যায় একটু, সেরকমভাবে কষাতে হবে জিনিসটাকে। ভালো করে দেখুন চালটা দিয়েছি, চালটা দিয়ে চাল যখন কষানো হয়ে গেল, চালটার মশলার মধ্যে মিশে গেল, আমি তখন ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে এবার ভালো করে কষাতে হবে আবার। দেখুন ভালো করে কেমন কি সুন্দর মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখুন আপনারা কি সুন্দরভাবে মিশে যাচ্ছে, যখন তেলটাও বেরিয়ে যাচ্ছে এর ভেতর থেকে যে কষাতে কষাতে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের জানাই welcome. যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদের বলছি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দেবে, তাহলে আমি যখন কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এবার চালটা কষানোর পর আমি এর মধ্যে গরম জল দেব। গরম জলটা দেব এই মাপে, চালটা নিয়েছিলাম 1 কাপ, আমি গরম জল দেব 2 কাপ, যাতে চালটা আর আলুটা একসাথে সেদ্ধ হয়ে যায়। দেখুন এর মধ্যে কিন্তু অবশ্যই আপনারা গরম জল অ্যাড করবেন, ঠান্ডা জল অ্যাড করবেন না। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি।
এখন চালটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নামানোর আগে 1 চামচ গরম মশলা এর মধ্যে আমি অ্যাড করলাম। গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে 2 থেকে 3 মিনিট রেখে দিলাম। তাহলে আমার মুড়িঘন্ট রেডি হয়ে গেল। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আজ আসি, সবাইকে টাটা।